কি অবস্থা, কেমন আছেন? ধরে নিচ্ছি ভালো আছেন। সো আজকে আলোচনা করব telegram mining এর আরেকটা অফার নিয়ে। এটার নাম হচ্ছে not pixel. ওইটা হচ্ছে নট কয়েনের সেকেন্ড telegram mining airdrop. তো প্রথমে আপনি ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার এই telegram চ্যানেলে জয়েন করে নেবেন। দেন telegram চ্যানেলে আসার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করে সার্চ অপশনে ক্লিক করে পিক্সেল লিখে সার্চ করবেন। তারপর আপনাকে সরাসরি ওই অফারটাতে নিয়ে যাবে। দেন এটা হচ্ছে অফারের লিঙ্কটা আমি এখানে প্রোভাইড করে দিছি। ওকে, তো এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনাকে নট পিক্সেলের যেই mining বট আছে ওইটাতে নিয়ে যাবে। দেন এখানে আপনি কি করতে হবে, কিভাবে আর্ন করতে হবে, এই PX পয়েন্টের উপর নির্ভর করেই মূলত আপনাকে পেমেন্ট করা হবে আর কি। তো এটা কিভাবে ইনক্রিজ করবেন সেটা নিয়ে ডিটেলস ভিডিও। প্রথমে আসলে দেখবেন আপনাকে এদিকে mining পাওয়ার, পেন্টিং পাওয়ার দিবে। এই যে এনার্জি আছে আমার 6টা, ঠিক আছে। দেন এগুলা আমার 10টা পর্যন্ত জমে থাকে। আপনাদের মনে হয় প্রথম অবস্থায় 5টা না হয় 6টা পর্যন্ত জমে থাকবে। দেন আপনি এখানে ক্লিক করবেন একটা, এখানে ক্লিক করলে আপনি টাস্ক দেখতে পারবেন। এর নিচে যে সোশ্যাল টাস্কগুলো থাকবে, এই যে not pixel channel, আমি যেগুলো কমপ্লিট করে ফেলছি, not pixel channel, telegram এ জয়েন করে আবার এসে চেক ইন দিবেন, ওইটাতে ক্লিক করলে আবার হয়ে যাবে। লাইক আপনি এই সাপোজ এই টাস্কটা কমপ্লিট করলেন, সাপোজ এই টাস্কটা কমপ্লিট করলেন, এখানে ক্লিক করলে আপনাকে টাস্কে নিয়ে যাবে। এখানে উপরে ক্লিক করলে আপনাকে টাস্কের কমপ্লিশন দেখাবে। যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনাকে সাথে সাথে PX টোকেনটা দিয়ে দিবে। তারপর এখান থেকে আপনি যতগুলো PX কালেক্ট করবেন, ট্রাই করবেন প্রথম অবস্থায় এই যে বুস্ট অপশনে গিয়ে এগুলো সবগুলো আপডেট করে নেওয়ার জন্য। প্রথমটা হচ্ছে দেখেন এনার্জি লিমিট। এনার্জি লিমিট আপনার কয়টা এনার্জি এসে জমে থাকবে সেটা আর কি। ওটা প্রথমে 5টা থাকবে, আমি ম্যাক্স করে ফেলছি, এখন আমার 10টা করে জমে থাকে। তো এই যে আমার এখানে 10টা করে জমে থাকবে, এখানে টোটাল 10টা জমবে, এরপরে আর জমবে না। দেন আরেকটা জিনিস হচ্ছে এখানে আপনার প্রত্যেকবার পেইন্ট করায়, যে প্রত্যেকবার পেইন্ট করলে আপনি কয়টা করে রিওয়ার্ড পাবেন। যেমন এটা আমি ম্যাক্স করে ফেলছি, এখন প্রত্যেকবার পেইন্ট করলে আমার 4টা করে রিওয়ার্ড আসে। তারপর হচ্ছে যে আমি এখন একটু পেইন্ট করে দেখাই, এটাতে ক্লিক করব, পেইন্ট, পেইন্ট, আমার 4টা করে কিন্তু বাড়তেছে প্রতি পেইন্টে, ঠিক আছে। এটা ইনভেস্ট করলে আরও বেশি করে বাড়ানো যায়, ও সেদিকে আমরা না যাই, যেহেতু আমরা ফ্রি টু জয়েন এরকম প্রজেক্ট খুঁজতেছি। আমি পেইন্ট করে এখানে পয়েন্টটা বাড়াচ্ছি আমি। তো এখানে দুইটা বিষয় ক্লিয়ার করলাম, একটা হচ্ছে আপনার পেন্টিং রিওয়ার্ড, এটাও বুস্ট করতে হবে আপনার PX দিয়ে। যেমন আমার 305টা জমে গেছে, এখন আমি 400টা হলে এটা আবার বুস্ট করে দিব আর কি।
আমার এনার্জি লিমিট হচ্ছে কয়টা জমে থাকবে, আর হচ্ছে পেন্টেড রিওয়ার্ড, প্রতি পেন্টে কয়টা করে টোকেন পাবেন। আরেকটা হচ্ছে আপনার রিচার্জিং স্পিড। আপনার এই যে আমি একটা পেইন্ট করলাম, আরও 10টা এসে জমে থাকবে। এখন কতক্ষণ লাগবে এগুলা জমতে? প্রতিটা জমতে মনে হয় 8 মিনিটের মতো লাগে আমার এখন। আর এটা আমি টাইমটা কমায় আনছি বুস্ট করার মাধ্যমে। এখানে দেখেন এটা রিচার্জিং স্পিড এখন আমার লেভেল 5-এ আছে, 6 নিলে এখন আপনার প্রতিটা এনার্জি রিফিল হতে 480 সেকেন্ড লাগে। আমি যখন এটা আপডেট দিব তখন লাগবে 450 সেকেন্ড, তার মানে আরও 30 সেকেন্ড কমাবে এটা আপডেটের মাধ্যমে। তো এটাও আপডেট করে নেবেন আস্তে আস্তে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে এখানে এই যে how it's works, এটার উপরে ক্লিক করলে আপনি এটা ডিটেলসটা দিয়ে দিবে ওরা। When you paint pixel you get PX, হ্যাঁ, use boosters to get more PX। আর এখানে হচ্ছে each pixel you color mines 0.0 PX, 0.01 PX per day। প্রত্যেকটা পেইন্টের জন্য আপনি একবার পেইন্ট করছেন তো আপনার 0.01 পার ডে পেয়ে যাবেন আপনি। তো 777 বার রিপেন্ট করলে আপনি ডেলি পাবেন 78.3 PX প্রতিদিন। আর পিএক্সগুলো এখান থেকে প্রতি 8 ঘন্টা পর পর ক্লাইম করতে হবে, না হলে জমে থাকবে, এরপরে আর mining অফ হয়ে যাবে। ওকে, তো এখান থেকে আমি পিএক্সটা ক্লাইম করে নিলাম। আপনার এগুলো সব কিছু যখন আপডেট দেওয়া শেষ হয়ে যাবে তখন এই পিএক্সটা শুধু বাড়াবেন, কারণ এটার উপরেই মূলত airdrop এর টোকেন দিবে ওরা। আর এখানে একটা টাস্ক থাকবে, আপনি স্কোয়াডে জয়েন করতে হবে। এই যে এখানে টাস্ক অপশনে একটা টাস্ক থাকবে, এই যে জয়েন স্কোয়াড, এটার জন্য কোথায় স্কোয়াড পাবেন এটা লিঙ্কও আমি প্রোভাইড করে দিছি। এই যে নিচে দেখেন স্কোয়াডের লিঙ্ক দিয়ে দিছি, এখানে ক্লিক করে আপনি জাস্ট জয়েনে ক্লিক করবেন, আমার স্কোয়াডে আপনাকে জয়েন করে দিবে। এই যে আমার স্কোয়াডে অলরেডি 44 জন আছে আর কি। তো এটাতে জয়েন করে নেবেন। আসলে এটা কিন্তু আলাদা, not games, মানে স্কোয়াডটা জয়েন করার জন্য নট গেমসে নিয়ে যাবে, কিন্তু আপনি পিক্সেল not পিক্সেলে আপনার কাজ। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে নট পিক্সেলে কাজ করতে হবে। আর পেইন্ট যে আপনাকে নির্দিষ্ট কিছু করতে হবে এমন কিন্তু না, আপনার যেটা মন চায়, আপনি কোনো পেইন্ট ডেস্ট্রয় করবেন অথবা কোনো পেইন্ট বিল্ড আপ করবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। এখান থেকে আপনাকে জাস্ট PX রিওয়ার্ড দিয়ে দিবে, এখানে আপনি কি পেইন্ট করবেন এটা ম্যাটার করে না। আর এই যে অপশনগুলো আছে এগুলো হচ্ছে আপনার যারা ইনভেস্ট করবে, স্টার কিনবে ওদের জন্য। তো আমরা নন ইনভেস্টেই যাই। আর হচ্ছে প্লাস আর মাইনাস দিয়ে হচ্ছে জুম আউট করবেন আর কি। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে কী করতে হবে। আর এখানে স্কোয়াডের যে ইয়েটা দিয়ে দিছে, লিডার বুট।
এই যে আমি এটা আমার ডিটেলস আর কি। আর এখান থেকে আপনি ফ্রেন্ডস ইনভাইট করতে পারবেন। প্রতি ইনভাইটে আপনি 64টা না 8টা করে পাবেন। আর telegram প্রিমিয়াম কারোর যদি ইনভাইট করেন তাহলে পাবেন আপনি 64টা একবারে। আর 16% আপনার ফ্রেন্ডস যে যতই আর্ন করুক ওইটা 16% আপনি পেয়ে যাবেন। 100টা আর্ন করলে আপনি 16টা পেয়ে যাবেন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এটাতে জয়েন করবেন। এটা কেউ মিস করবেন না। এটা ফ্রি টু জয়েন বলেন, ইনভেস্ট বলেন, দুইটার জন্য এটা একটা পারফেক্ট। তো ইনভেস্ট করার দরকার নেই, ফ্রিতেই জয়েন করেন, এটা থেকে ভালো একটা পেমেন্ট পাওয়ার চান্স আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।